Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মরে যাবে ছেলেটা, মরে যাবে ছেলেটা।
মানুষের হয়ে গণতান্ত্রিক আন্দোলন।
সেই সময় পর্যন্ত রুনা খাতুন যেভাবে গাড়ির উপর হামলা চালিয়েছে, আমরা প্রশাসনের কাছে।
বিজেপির তরফ থেকে সর্বৈ মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তারা কোনো আন্দোলন করতে আসেনি।
সম্মুখ সমরে তৃণমূল বিজেপি উত্তপ্ত বলাগড় বিডিও অফিস সংলগ্ন রাস্তা। মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ করে বিজেপি। অসুস্থ কর্মীকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে গাড়ি আটকানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে বলাগড় থানার বিশাল পুলিশ বাহিনী। ফর্ম সেভেন জমা দেওয়াকে কেন্দ্র করে গতকাল বলাগড় বিডিও অফিসে বিক্ষোভ করে তৃণমূল। আজ বলাগড় বিডিও অফিসে বিক্ষোভ বিজেপির। বিডিও অফিসের দুই গেটে দুই দলের কর্মী সমর্থকেরা মাইকিং করে স্লোগান করতে থাকে। জয় শ্রীরাম, জয় বাংলা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরে এস টি কে কে রোডের ওপর এসে বিক্ষোভ দেখায় দুই দলের কর্মীরা। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বেশ কিছুটা ধস্তাধস্তি হয়। পরে বিজেপির মণ্ডল সভাপতি সুজয় বিশ্বাস অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে গাড়ি আটকে আক্রমণ করে তৃণমূল নেত্রী রুনা খাতুন। যদিও এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এস টি কে কে রোড ধরে যাচ্ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। ঘটনা দেখে তিনিও দাঁড়িয়ে পড়েন। পরে তিনি বলেন, তৃণমূলের হারমাদরা রাস্তায় এসে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করছে। বিডিও অফিসে হিয়ারিং চলছে, সেই হিয়ারিংকে বানচাল করার চেষ্টা করছে তৃণমূল। তৃণমূল গত কয়েকদিন ধরে মাইক বেঁধে এখানে বিক্ষোভ করছে যাতে হিয়ারিং বন্ধ হয়ে যায়, কারণ তারা চায় যে ভুয়ো ভোটার এখানে থেকে যাক। ভুয়ো ভোটারের ফলে তৃণমূল সরকারে থাকতে চাইছে। আমাদের একজন বিজেপি কর্মীকে মেরে আহত করা হয়েছে। এভাবে ভোটে জেতা কখনোই সম্ভব নয়।
Complete lawlessness. Police একেবারে তৃণমূলে হারমাদদের রাস্তায় এনে এদেরকে দিয়ে ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা তারা এসেছিল প্রতিবাদ জানাতে। কারণ একটাই, সেটা হচ্ছে বিডিও অফিস এখানে জিরাট, সে বিডিও অফিসে এসআইআর এর হিয়ারিং চলছে। সেই হিয়ারিংটাকে যাতে ডিস্টার্ব করা যায় তার জন্যে তারা মাইক বেঁধে কমপ্লিটলি পুরো চোখ করে দিয়েছে বিডিও অফিসে, যাতে হিয়ারিং না করতে পারে, এসআইআর এর টোটাল প্রক্রিয়াটা যাতে না হতে পারে তার জন্যে তৃণমূলের হারমাদিরা এখানে মাইক বেঁধে প্রচার করছে এবং মাইক বেঁধে পুরো গেট ফেট আটকে দিয়ে এরা এই ধরনের অব্যবস্থা সৃষ্টি করছে এবং সেটারই প্রতিবাদ করতে আসে। বিগত পুরো ছ দিন ধরে এরা এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে যাতে এসআইআর না হয়।
পাল্টা তৃণমূল কংগ্রেসের নেত্রী রুনা খাতুন বলেন, বিজেপি কোনো আন্দোলন করতে আসেনি, তারা এসেছে বিডিও অফিসে গন্ডগোল করার জন্য। এসআইআর এর নামে যে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে। আমরা মানুষকে সাহায্য করার জন্য বিডিও অফিসের সামনে ধর্নায় বসেছি। আমাদের কাছে অনুমতি ছিল, কিন্তু বিজেপির কাছে কোনো অনুমতি ছিল না। তারা মাইক নিয়ে এসে সুস্থ পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। Bureau report, Kolkata Mirror.
বিজেপির তরফ থেকে সর্বই মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তারা কোনো আন্দোলন করতে আসেনি, তারা বলাগড় বিডিও অফিস চত্বরে এসেছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস যে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে সেটাকে বানচাল করার উদ্দেশ্য নিয়ে। প্রথমত তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর নামে সাধারণ মানুষকে যে হয়রানি দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে প্রথম থেকে আন্দোলন করছিল, আন্দোলন করছে এবং আন্দোলন করবে। আপনারা প্রত্যেকেই জানেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে সে বৈধ ভোটার কিনা যেভাবে অপমান এবং হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে। তৃণমূল কংগ্রেসের পরিবার বলাগড় ব্লকের প্রত্যেকে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে বিডিও অফিসের সামনে ধর্নায় বসেছি, আন্দোলন করছি এবং হেয়ারিংয়ে মানুষকে সাহায্য করছি।
দুঃখিত, একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এখানটা অবস্থান বিক্ষোভের জন্য পারমিশন নেওয়া। তাহলে এই প্রিমিসেসের মধ্যে জানি না প্রশাসন কি করে একটা অন্য পার্টির কে অনুমতি দিল। ঠিক আছে, সেখানে একটা উত্তেজনা সাময়িক তৈরি হয়েছিল, কেন ওরা দিদিমণির নামে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বিভিন্ন ধরনের বাজে বাজে স্লোগান দিচ্ছিল, যেটা ওদের কালচারের মধ্যে পড়ে। তা আমাদের কিছু ছেলে তাদেরকে বলেছে দিতে না, সেই নিয়ে সাময়িক উত্তেজনা হয়েছিল। কিন্তু যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, কারণ যেহেতু পারমিশন রয়েছে এখানে বিডিও অফিসের সামনে যেহেতু আমরা করছি, সেই পারমিশন কপি আমাদের আছে এবং বড় কাছ থেকেও আমাদের পারমিশন নেওয়া আছে। সেক্ষেত্রে তো এটা কী করে হলো আমি বুঝতে পারছি না যে কেন এখানে ওদেরকে করতে দেওয়া হলো।
আর এই বিক্ষোভ দেখাতে আসায় পুলিশের একটা অংশ রুনা খাতুনকে লেলিয়ে দিয়েছে তাদের দুষ্কৃতী বাহিনীকে সঙ্গে নিয়ে, যার জেরে আজকে এই বলাগড়ে আমাদের একাধিক কার্যকর্তার উপর হামলা চালিয়েছে রুনা খাতুনের নেতৃত্বে যে সকল দুষ্কৃতীরা এসেছিল। সেই হামলার জন্য আজকে আমাদের মণ্ডল সভাপতি সুজয় বিশ্বাস সে আহত হয়েছে। তাকে যখন নিয়ে আমাদের গাড়িতে করে আসছিলাম এই বলাগড় হাসপাতালে, সেই সময় পর্যন্ত রুনা খাতুন যেভাবে গাড়ির উপর হামলা চালিয়েছে, আমরা প্রশাসনের কাছে পরিষ্কার বলে দিচ্ছি, যারা আজকে এই ধরনের হামলা চালিয়েছে তারা যদি গ্রেপ্তার না হয়েছে, বলাগড় আমরা পুরো অবরুদ্ধ করে দেব।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.